আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এক ছোট ভাই আমার দেখা দেখি দেখেন কত সুন্দর করে একটা ঘর তৈরি করেছে, ভিতরে ওর মুরগিগুলো থাকে এবং দিনের বেলা ও মুরগিগুলোকে এই খোলা পরিবেশে ছেড়ে দেয়। আসলে এটা থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমি পুরো ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে আসলে যারা চিন্তাভাবনা করেন যে ফার্মি মুরগি সংগ্রহ করে আপনারা পালন করবেন, আমি বলবো আবদ্ধ পালন করার চাইতে আপনি যদি এরকম প্রাকৃতিক পরিবেশে পালন করতে পারেন আপনার জন্য অনেক ভালো হবে। দেখেন ওর প্রবেশ মুখেই হচ্ছে এদিক দিয়ে জালটা সরিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হয়। ও সকালবেলা হচ্ছে এই মুরগিগুলোকে এই জায়গাটা খালি করে দেয় যাতে করে মুরগিগুলো এই জায়গাটাতে ঢুকতে পারে। দেখেন স্পেসটা কিন্তু অনেক বড়। এখানে ও ফার্মি এবং দেশি দুইটা মুরগির সমন্বয় করে কিন্তু মুরগিগুলো পালন করছে। দেখেন আমি ভিতরে যাওয়া কি মাত্রই মুরগিগুলো একদমই আমার কাছে চলে এসছে, মনে হচ্ছে ওরা আমাকে চিনে। আসলে খাবার দেওয়ার সময় হয়েছে সেজন্য মুরগিগুলো একত্রিত হয়েছে। আপনাদেরকে এই পরিবেশটা দেখানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে করে আপনারা উপলব্ধি করতে পারেন যে আপনারা যদি খোলামেলা পরিবেশে অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে মুরগিগুলোকে লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোর রোগ আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই ক্ষেত্রে মুরগিগুলোর সুস্থতা আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি থাকে, সুস্থতার অনেকাংশ বেশি থাকে। যদি আপনারা আপনাদের স্পেস থাকে বা জায়গা থাকে চেষ্টা করবেন এরকম নেট ব্যবহার করে বা চারপাশ দিয়ে ঘিরে ভিতরে যদি আপনি গাছপালা রোপণ করতে পারেন এবং তার পাশাপাশি আপনি এই দেশি বলেন, টাইগার বলেন, শৌখিন বলেন, ফার্মি বলেন, সকল জাতের মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারবেন। দেখেন এই আমার এই চাচাতো ভাই কিন্তু আমার কাছ থেকে বিশ ডিম সংগ্রহ করে ওর এই ফার্মি মুরগির বাচ্চাগুলো ফুটিয়েছে। যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার খামার থেকে বিশ ডিম সংগ্রহ করার পর ও বাচ্চা উৎপাদন করে দুই লড়ে মোটামুটি ওর অনেকগুলো বাচ্চা টিকেছে। এখন ও যেই পরিবেশে মুরগিগুলোকে লালন পালন করে আমি আশা করি ওর এখান থেকে যে মুরগিগুলো এখন বর্তমানে রয়েছে সবগুলো মুরগি টিকবে যদি ও ঠিকঠাকভাবে মুরগিগুলোর যত্ন নিতে পারে। দেখেন প্রাকৃতিক পরিবেশে মুরগি লালন পালন করলে মুরগির রোগ তো কম হবেই, তাছাড়া মুরগিগুলো বাইরে থেকে আপনার যে সব সকল ধরনের পোকামাকড় বলেন বিভিন্ন জিনিসপত্র কিন্তু ওরা খেয়ে থাকে। সেই ক্ষেত্রে অনেক সময় শাক পাতা কিংবা প্রাকৃতিক পরিবেশে যে ছোঁয়াটা আমরা আবদ্ধ মুরগিগুলোকে দিয়ে থাকি সেই জিনিসটা দিতে হয় না। এই জিনিসগুলোই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর ওর এখানে একটু ভুল রয়েছে, আমি সেটা পরিবর্তন করতে বলেছি। ও বর্তমানে মুরগিগুলোকে শুধুমাত্র গম খাওয়াচ্ছে, এটা মোটেও ঠিক না। এই বয়সে ফার্মি মুরগিগুলোর যে পরিমাণ বয়স চলতেছে এই বয়সে মুরগিগুলোর খাবার থাকবে গ্রোয়ার ফিড প্লাস সাথে গম প্লাস ভুট্টা, এবং আবদ্ধ পালন করলে সেক্ষেত্রে শাক পাতা ব্যবহার করবে। যেহেতু ও ছেড়ে লালন পালন করতেছে সেক্ষেত্রে ওর আশা করি শাক পাতার প্রয়োজন নেই, ওর এখান থেকেই মুরগিগুলো বিভিন্ন ধরনের শাক লতা পাতা খেয়ে থাকে। এই জিনিসগুলো যদি আপনারা দেখেন বা বোঝার চেষ্টা করেন তাহলে আমি মনে করি যে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে মুরগির পরিবেশটা আসলে ঠিক কেমন হওয়া উচিত। আসসালামু আলাইকুম।